কাকস্য কিংবা পুত্রস্য গৃহাশ্রম গতানুগতিশ দীনগত দীনবন্ধু হরিশ্চন্দ্রায় নমো নমো নমো। ফুলটা দাও এখানে দিয়ে জয় ধ্বনি করো, হরি বলো হরি বলো।
মর্তলোকে বহুত পাষণ্ড বলি হবে ভণ্ড, জনম পাত্রে সীতা লোক সম্মত হবে নাহি লেখা জোখা।
এবার সবাই হাত জোড় করো, না হলেও হাত জোড় করো।
নদী পার বালিকের নাম নামিতে চাইবে তরণে অসত্য হইয়া গোপাল নদী কূলে করিত বসিবে নৌকায় পার হইবে ব্রাহ্মণী।
যদুক্ত স্তন্ত্রং সমন্মাদ তত্তানে কোপি নমস্তকং ভক্তি ভর্ষতি যত্র পঠতি পবিত্র করতি চাতকং তপন সুত সদা পূজিত চতুর্দিত রবি সসম যচ্ছক্তি ময়াং সর্বসারহং হরিশ্চন্দ্রায় নমো নমো।
ভারী ভুজি যখন ব্রাহ্মণ যথা তাতে ফেলাইবে যত বিঘ্ন সন্ন্যাসী সর্বসন্মতি তাহাকে
শ্রী হরিশ্চন্দ্রায় সর্বভূতায় আত্মারূপায় শ্রী ভাগবতায় নমো নমো।
অজানা পাইব জনবন্ধ যতই বিলম্বিবে
এইবার প্রণাম করো, ফুল সবাই প্রণাম করো ঠাকুরের উদ্দেশ্যে।
যত ভক্তি মন করে স্নানেতে ব্রহ্ম ভূতবৃত্ত পুরাণে রয়েছে নিশানা। পাপ পুণ্য বসুন্ধরা সত্যি জন্মিবে না।
প্রণামের পরে আমরা একটা করে দেবো।
গাভী হবে পুত্রহীন ফলহীন বৃক্ষ, নদ নদী খাল বিল করলে হবে শুষ্ক।
সবাই ওইখানে
মারুতির ক্রোধ ছিল তাহা কোথায় যাবে? সেই সাপ মনস্তাপ অবশ্য ভুঞ্জিবে, মাতৃপিতৃ ভ্রাতৃভাত খাইবে যাচিয়া, নরকে মরিবে ধর্ম পালিতে নারিয়া। রাবণের চেরি করে সীতাকে পীড়ন, তাহা দেখে ছুটিলেন পবন নন্দন। সেই তলে আষাঢ়িয়া লইত জীবন, তাহা না করিল শুনি সীতারও বারণ।
প্রণাম করো। ওগো চিরবাঞ্ছিত হরি, তুমি ব্রহ্ম পরাৎপর সর্বগুণাধার, তুমি সত্য, তুমি সনাতন, তুমি সর্বসুচি। আমি অন্তরে বাহিরে পূর্বাপারে পবিত্র অপবিত্র যাই থাকি না কেন, কল্পনা পরবশে তোমার সর্বপাপহারা করুণা দানে আমাকে শুদ্ধ করে আমার ভিতর ও বাহিরকে তুমি পবিত্র করে তোমার পতিত পাবনী মহামন্ত্র মননে স্মরণে গ্রহণে আমি যেন পবিত্র দেহ মনে পূজা সম্পন্ন করতে পারি তোমার শ্রীপাদ পদ্মে আমি এই প্রণতি জানাচ্ছি। হে শ্রীহরি,
ধর্মে করে বলেন
আমার শত অপরাধ ক্ষমা করো। প্রণাম জানাও।
প্রণাম বলেই আমরা ওই আটটা যে
কলঙ্ক বাঁধিয়ে ভালো স্মরণে
সবাই উঠে সবাই এক এক করে ওঠেন, উঠে এইখানে প্রবেশ করে ঠাকুরের উদ্দেশ্যে।
সে কারণে অনেক বংশ প্রয়োজন, আপন দেহি বংশ অনেক হইল, নৃপ বংশ ধ্বংস বাঞ্ছা ধর্ম করিল।
আমরা মূলত এই পঞ্চামৃতের বিষয়ে কথা বলি।
আপন দেহি ধর্ম করিতে ভাবিলেন আরো ধর্ম হতে যদি বল ব্রাহ্মণ সে ভাবিল পরম বংশ পাপ, অপমান হরি ব্রাহ্মণেরও মান্য বিনয়ে
এই পঞ্চামৃতটা আমরা আত্মার সদ্গতি কামনায় শ্রীহরির পাদপদ্মে বা শ্রীহরির ভোগ প্রসাদ রূপে ব্যবহৃত করবো। এরপরে প্রসাদগুলি আমরা যিনি আত্মা ওনাকে ওনার উদ্দেশ্যে দান করব। এটা পঞ্চামৃত।
যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞের সময় স্বহস্তে ব্রাহ্মণ পদ শ্রীকৃষ্ণ ধোয়াই, দুর্বৃত্ত যদি কানক পারে নাহি মানে, অহংকারে মত্ত হয়ে না মানে ব্রাহ্মণে, সাম্যের পেটেতে কেন মুসল বাঁধিল, কপালে সিন্দুর দিয়া সব করাইল, মধ্যে বসাইল নারী সাজাইয়া, দুর্বাসাকে কহে অবসবে সহজ করিয়া।
আমরা ওই এ দেয় না, ওই হ্যাঁ না, পিণ্ড দেয় না, না পিণ্ড দেয় না, পিণ্ড না।
না না, যে পিণ্ডদান করে যেটা।
বিষ্ণু বারে বারে এরা করে অপমান,
আমরা সবাই হাত জোড় করেন।
ভগবান
এটা পঞ্চামৃত।
ইচ্ছা করে
আমরা সমস্ত দ্রব্য এর ভিতরে অনুমান করি শ্রীহরির ভোগ নিবেদন করব। আর যেটা বাবু একটা ভাষা বলেছিল, আমরা ওই ভাষাটার সাথে ব্যবহার করবো না। একটা ভাষা বলছিল না, এই ভাষাটা কেন এটা শ্রীহরির পাদপদ্মে শ্রীহরির মানে ভোগ করি মৃত বিদেহী আত্মার সেবা করা, যেটাকে আমরা বলি আর কি। আমি বুঝাতে পারছি আপনাদের কথাটা? এইটা প্রসাদ করাবো, সবার হাতে দিলাম। এবার দেখ
ইচ্ছা করে ইচ্ছাময় নাশিবার বংশ, দুর্বাসা মুনির সাথে যদি ছিল ধ্বংস, নিম্ব বৃক্ষে কৃষ্ণ মারে মারিল অঙ্গ, সে তারা সতীর পা পরিষ্কার চোখ, গান্ধারী সপতি গতি ক্ষয়। তবে কেন তুমি বংশে গোত্র বিন্দু নয়, যদি বল দুর্বাসার সাথে হয় ইচ্ছা করে
এইবার সবাই উঠে আমি পরিষ্কার জল দিচ্ছি।
তার কাছে রাখবে দ্রষ্টব্য, দূরে ভুবন হরণ মারিল
সেইটাই, সেইটাই।
নামাত্র কারণ ধন্য অবতীর্ণ চৈতন্য নিতাই, নাম দিয়া অবতার এলো জগাই মাধাই, সেই নাম প্রেম মধ্যে করি প্রবেশিল, প্রকৃতির স্থানে বিন্দু প্লাবিত হইল, এসব কুটিনাটি খণ্ডন কারণ, জীব উদ্ধারের জন্য হইল মনন, সে কারণ অবতার করিল প্রয়োজন, সফলা নগরে যখন নন্দনের
আপনারা এবার হাতে
ভক্তি সহকারে শ্রদ্ধার সঙ্গে শ্রাদ্ধ, শ্রদ্ধার সঙ্গে শ্রাদ্ধ।
নন্দন, প্রভু অবতীর্ণ হল, হরিদাস নামে যত ভক্ত শিক্ষা দিল, করিবে গৃহস্থ ধর্ম, লয়ে নিজ বাড়ি গৃহ হতে গেছে বানপ্রস্থ যজ্ঞ, রীতি রক্ষা করিতে জীব হত্যা ভয়, প্রভব পূর্ণ সন্ন্যাসী নিষ্কাম আশ্রয়, গৃহধর্ম গৃহকর্ম।
করিবে সকল। হাতে নাম মুখে নাম ভক্তি প্রমাণ, নরনারী মাতৃ করিব অবস্থা পরদুঃখী
কত আজকে? আজকে মাসের কত তারিখ?
এখন ছবি তুলি না।
আমি কালকে আমার নাইট ডিউটি, আজকে আমার নাইট ডিউটি আছে। আমি গিয়ে আলোচনা করে
আমরা বলতে পারি যে ব্রাহ্মণরা, ব্রাহ্মণ সমাজ একটা পিণ্ডদান করে না, পিণ্ড দেওয়ার বিধান আছে, গোত্রের বড় বড় এরকম ব্যাপার স্যাপার আছে না, আমরা ওইটা মানি না। আমরা সমস্যায় সবাই ঈশ্বরের কাছে প্রসাদ ভোগ নিবেদন করি, ওইটা ওনার সেব্য হিসাবে, যেটাকে ওই ভাষা বললেন ওই ভাষা বুঝতে পারছি।
মানে ভোজ্য হিসেবে, কিন্তু আসলে তা না। মানে জিনিসটা হলো এখন তার উদ্দেশ্যে আমাদের কি নিবেদন করতে হবে, মূলত কি নিবেদন করতে হবে এটা বুঝতে হবে। কি নিবেদন করতে হবে, তার যে অতৃপ্ত কামনা বাসনাগুলো আছে, তার যে ন্যায় অন্যায় ভুল ত্রুটিগুলো আছে, তার সমভাগী আমরা সবাই হয়ে তার যে আত্মা, তার যে অবশিষ্ট কামনা বাসনা যদি থেকে থাকে, সে কামনা বাসনাও আমরা নিয়ে নেবো এরকম।
হরি বলো, হরি বলো, হরি বলো।
এটাই হলো মানে মূল প্ল্যাটফর্ম।
আর ওই বলা হয় না যে দেহ, আসলে আমরা বলছিলাম, বাবু বলছিলেন একটা কথা যে মানুষ মরে না, যে কথাটা, তাহলে আত্মা কোথাও না কোথাও আছে, আসলে তো মরে না, এটা দেহান্তর প্রাপ্তি বলা হয়। তাহলে আত্মা একটা লোকে আছে, কোন একটা লোকে, তো সেই আত্মা শাস্ত্রীয় কথিত মতে বিভিন্ন রকম আছে, কেউ 12 দিন, কেউ 13 দিন, কেউ 365 দিন হ্যাঁ প্রেত রূপী অবস্থান করে, বিভিন্ন মতাদর্শে। তো আমরা যেটাই মানি না কেন, যে লোকে আছেন তার সেবার একটা ব্যবস্থা আমরা করলাম, তার আপন জনেরা, হিতজনেরা, পঞ্চামৃত দিয়ে, ঠাকুরের প্রসাদ দিয়ে। হ্যাঁ, এবার সবাই হাত জোড় করেন। আমরা অবস্থানের শেষ দিকে আসছি। ওম শান্তি হরি, হে চিরবাঞ্ছিত হরি, তুমি ব্রহ্ম পরাৎপর, তুমি সর্বমূলাধার, তুমি সত্য সনাতন, তুমি সর্বসুচি।
কৃষ্ণ ভক্ত সৈন্য আচার্য ভগবতী প্রত্যেকেই ভক্তি পরিপূর্ণ অনেক অনেক কারণে হলো এই অবতার ভগবান মতুয়া এই পন্থা ফলন কর্মক্রমে সমাজ সম্পন্ন করে নারদের পুরাণে সঙ্গ হয়ে নারদের কাছে কহিতে লাগিল সঙ্গ
আমি অন্তরে বাহিরে উপাপারে পবিত্র অপবিত্র যাই থাকি না কেন, কল্পনা পরবশে তোমার সর্বপাপ হারা করুণা দানে আমাকে শুদ্ধ করে আমার স্বর্গীয় জ্যাঠামশাইয়ের আত্মার তোমার লোকে প্রাপ্ত কামনায় ব্রতী। হে ঠাকুর, কর্মময় জীবনে কোনো ত্রুটি দোষ করলে ক্ষমা করে তুমি তোমার শ্রীচরণে স্থান দাও প্রভু, তুমি তোমার শ্রীচরণে স্থান দাও।
পরিপূর্ণ অথবা ভূমি
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি
অনেক
হরি বল।
ভক্ত